Tecno Camon সিরিজের আরেকটি দুর্দান্ত ফোন লঞ্চ করতে যাচ্ছে, যার নাম tecno camon 40 Pro। আর এই ফোনটা হবে মিড রেঞ্জ বাজেটের সব থেকে পাওয়ারফুল স্মার্টফোন। আর ফোনটির স্পেশালিটি থাকছে ওয়ান টোয়েন্টি হার্জের কার্ভ অ্যামোলেড ডিসপ্লে, মিডিয়াটেকের পাওয়ারফুল গেমিং চিপসেট এন্ড সেই সাথে থাকছে ফোর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জের মতো উল্লেখযোগ্য ফিচার। এছাড়াও এই ফোনটার ডিজাইনও থাকছে ম্যাসিভ পরিবর্তন। মূলত আজকের ভিডিওতে কথা বলবো tecno camon 40 Pro এই ফোনটা নিয়ে। এই ফোনটা কবে চলে আসবে আমাদের দেশে এবং কত দাম হতে পারে, সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র দশ থেকে বারোটা, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটির রিয়ার পার্টে থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আরেকটি লম্বা সার্কেলে থাকছে এই ফোনটা ক্যামেরা সেট গুলো। ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চহোল, যেখানে বসানো আছে ফোনটা সেলফি ক্যামেরা। সো লুক এবং ডিজাইন আমার কাছে প্রিমিয়াম মনে হয়েছে। আপনাদের কাছে এই ফোনটার ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও এই ফোনটিতে থাকছে I P sixty nine dust and water resistant, যার ফলে থার্টি মিনিট পর্যন্ত পানিতে সার্ভাইভ করতে পারবে এই ফোনটি। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে six point seven eight inch AMOLED display, যাতে থাকছে ফুল এইচডি প্লাস রেজলিউশন। একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে থ্রি হান্ড্রেড নাইনটি ফাইভ, তবে এখানে থাকছে one twenty hertz refresh rate, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপিরিয়েন্স হবে অনেক বেটার। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে হাইওএস ভার্সনে, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড ফিফটিনের সাপোর্ট। আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের হেলো জি ওয়ান হান্ড্রেড, যেটি six nanometer based octacore processor. মিডিয়াটেকের hello জি হান্ড্রেড একটি মোটামুটি ক্যাপাবল চিপসেট, এ থেকে PUBG, Call of Duty, Free Fire মতো গেমস রান করতে পারবেন। ফোনটিতে আট দুশো ছাপ্পান্ন জিবির এই একটি মাত্র ভ্যারিয়েন্ট থাকছে, তবে থাকছে মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেট আপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ট্রিপল ক্যামেরা সেট আপ, যার প্রাইমারিতে থাকছে ফিফটি মেগাপিক্সেল, টুতে থাকছে এইট মেগাপিক্সেল আলট্রা ক্যামেরা এবং থার্ডে থাকছে টু মেগাপিক্সেল ম্যাক্রো ক্যামেরা। ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন টু কে রেজলিউশনে। একই সাথে ফোনটির সেলফিতে থাকছে ফিফটি মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এই ফোনটি সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও শুট করতে পারবেন টেন এইটি থার্টি এফপিএস এ। ব্যাটারি হিসাবে ফোনটিতে থাকছে five thousand two hundred mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে ফোর্টি ফাইভ ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। একই সাথে ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার কারণে এই ফোনটা সাউন্ড কোয়ালিটিও অনেক বেটার হবে। সো ভিউয়ার্স, এই ছিল tecno camon 40 প্রোর ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং আর লঞ্চিং ডেট। এই ফোনটার প্রাইস হতে পারে বাইশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে। আর ফোনটি খুব তাড়াতাড়ি আমাদের দেশে চলে আসবে, তাও আবার অফিসিয়াল ভাবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।